আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. আশা রাখি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি প্লিজ কন্টিনিউ করবেন, রিকোয়েস্ট করে রাখলাম। আমার ভিডিওর ক্যাপশনে তো আপনারা দেখতেই পেয়েছেন আমি কি দিয়েছি, সংসারের নতুন জিনিস। আলহামদুলিল্লাহ, আমাদের মেয়েদের, নারীদের সংসার সবচেয়ে প্রিয় জায়গা, আর এই জায়গায় প্রত্যেকটা জিনিস খুব শখের হয়। তো বিগত কিছুদিন ধরে ভাবতেছিলাম যে আমার একটা শু ক্যাবিনেট দরকার। আগে শুর একটি আমার নষ্ট হয়ে গিয়েছে, আর এটা কিনে আনলাম। এটা হচ্ছে কানাডিয়ান উড ম্যাট ফিনিশ, আর কালারটা তো স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডাবল ডোর, মানে দুটো দরজার পার্ট লক, আর পর্যাপ্ত জায়গা আছে। এই তো সাজিয়ে গুছিয়ে রাখার পর আমি চলে আসলাম কিচেনে, একটু নুডলস রান্না করব। আমাদের ঘরে না এই নুডলসটা আমার মা ছোটবেলায় এই যে ডিম দিয়ে যে নুডলস, এখন বর্তমানে যেটা আমরা বলি আধুনিক ভাষায় চাউমিন, এটা রান্না করা হয়, খুবই ভালো লাগে। তো নুডলসটা রান্না করার পর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এটা পরবর্তী দিন দুপুরবেলা আমি একটু কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি। ফুল ভিডিওটি আমি করতে পারিনি সময়ের অভাবে। আর চিচিঙ্গা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটি করেছি। আর শীতকালে আসলে সব সবজি মজা, তাই না? রান্নাবান্না করার পর বেশ কিছুক্ষণ যাওয়ার পর বাচ্চাকে একটু পড়িয়ে আমি চলে আসলাম কিচেনে। একটু আলুর চপ করব আর ছোলা বুট করব। শীতের দিন না বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এরকম ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে। আর ভিডিও করার সময় আসলে আমার মানে শ্যুট করতে মনে থাকে না, মাঝপথে মনে হয় যে যাই একটু ভিডিওটা শ্যুট করি। আর এই যে আমি ব্যাটার তৈরি করার জন্য বেসনের সাথে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু চিকেন মশলা দিয়ে নিলাম। আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছিলাম, এটা না দিলেও চলে। আমি চটজলদি ভেজে নেব বিধায় আমি দিয়েছি। আর একটু দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। আসলে আলুর চপটা না একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি এটার সাথে একটু মিক্স করে দিলাম। চাইলে অ্যাভয়েড করতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, একদম নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে, বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট রেস্টে রেখে চটজলদি ভেজে নিব।
আর শীতের বেলা সন্ধ্যা হতে হতেই দেখা যায় যে এত দ্রুত সন্ধ্যা হয়, কাজ করে আসলে কুল করতে পারি না। মোটামুটি রান্না বান্নার পরে নামাজ কালাম পর করার পর একদমই সময় দেখা যায় সময়টা হাতে থাকে না। তাই কিছু কাজ আমি দুপুরের সময় মানে করে রাখি, যেমন এই ছোলা বুটটা আমি দুপুরে রান্নার সাথেই রান্না করে রেখেছিলাম। আর এই যে আলুর চপগুলো ভেজে একদম গরম গরম সার্ভ করে দিলাম, সাথে একটু শসা ছিল, সস ছিল। আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে, আর এটা আমারও বেশ পছন্দ। আর ভাজা পোড়া তো রমজান মাস ছাড়াও আলহামদুলিল্লাহ খাওয়া যায়। আর শীঘ্রই তো ইনশাল্লাহ রমজান মাস চলে আসতেছে, আল্লাহ রিজিকে রাখলে, সুস্থ থাকলে, ভালো থাকলে ইনশাল্লাহ আবার আমরা মুসলমানরা ঈদ উদযাপন করতে পারবো, ভালো লাগবে ইনশাল্লাহ। আর রাতে ভাবলাম যে ওই যে বললাম না, শীতের শীতের সিজনে একটু রান্না বান্নাটা একটু অন্যরকম হয়ে যায়। রাতে একটু মুরগি মাংস রান্না করা ছিল, সেটার ভিতরে একটু চাল ডাল মিলিয়ে খিচুড়ি রান্না করে ফেলেছি। অনেক মজা লাগে গরম গরম খেতে। মানে এতটা পরিমাণ রান্না করিনি, অল্প কিছু ছিল, তো ভাবলাম যে ভাত খেতে চাচ্ছে না কেউ, সেই দুপুরের রান্নাগুলো আমি তুলে রাখলাম, রাতে এটা করে দিলাম। আলু ছিল, মুরগির মাংস ছিল, একটা ডিম ভেজে নিয়েছিলাম, একদম ঝরঝরে করলাম, এভাবে দমে রাখলাম, শেষের দিকে একটু ঘি দিয়ে সার্ভ করে দিব আলহামদুলিল্লাহ। আর ঘরের সবাই না যখন তৃপ্তি করে খায় অনেক ভালো লাগে। আর ঘরের টুকিটাকি কাজ করে রাতে দেখলাম যে একটু মসুর ডাল বাজার থেকে এনেছিল, যেটা আসলে প্যাকটা খোলা হয়নি। আর এই দেখেন আমার অবস্থা, আমার ধৈর্যের হলো এই অবস্থা, বুঝছেন? আমি আসলে <laughs> পলিথিন ছেঁড়ার ওটারও আমার ধৈর্য শক্তি আল্লাহ বোধহয় দেয়নি, মানে এটারই মনে হয় একদম কম। আমি এক কোনা ছিঁড়ে এটাকে আর কি ভরে ফেললাম। যাই হোক, আমার মতো এইরকম কেউ করবেন না, একটু ধৈর্য নিয়ে খুলবেন। আমি খুব দ্রুত কাজ করতে চাই বিধায় এরকম চটজলদি করে করে ফেলি। আর আমার আজকের ভিডিওটি একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীঘ্রই ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।